বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতার সম্মানিত চালক ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা একটি চলমান সমৃদ্ধ শান্তিময় একটি সংগঠন। আমরা সদস্য সংখ্যা যারা আছে এখানে সদস্য সবাই কিন্তু শান্তিপ্রিয় মানুষ এবং সবাই কিন্তু ভালো মনের মানুষ, আপনারা সকলেই জানেন। ভালো মনের মানুষ না হলে কিন্তু এরকম একটা সংগঠন অবশ্যই গড়ে ওঠে না, আপনারা জানেন। তো সেজন্য আমাদের এক চালক ভাইয়ের রাস্তায় একটা দুর্ঘটনার শিকার হয়েছে, তা তার প্রতি একটা অন্যায়ভাবে টর্চার করা হয়েছে, গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেজন্য উনি ভয়েস দিয়েছিল, ওনার ভয়েসে আমাদের প্রিয় সম্মানিত সদস্যরা কিন্তু ঘরে বসে থাকতে পারে নাই, মানে একতাই বল একতাই শক্তি কথাই বলে না। তো সেজন্য আমরা ছুটে চলে আসছিলাম। আমাদের প্রিয় ভাইরা যারা আছে এখানে সকলে আসছে, সকলেই কিন্তু এত রাত্রে আসা মানে বুঝতে হইব কি পরিমাণ ভালোবাসা থাকলে সংগঠনের প্রতি এবং প্রিয় ভাইদের প্রতি কি ভালোবাসা থাকলে কিভাবে ছুটে চলে আসে। সেইভাবে ঝড়ের গতিতে প্রিয় সম্মানিত ভাইরা চলে এসেছে। আরও অনেক ভাইরা ছিল, তারা অনেক রাত হয়ে গেছে, দূর থেকে যারা আসছে তারা অবশ্যই চলে গেছে। আমাদের সম্মানিত সভাপতি যে জানেন যে চালক বাংলাদেশের চালক ভাইদের নিয়ে যে স্বপ্ন দেখে যাচ্ছে, যে আমি স্বপ্ন দেশটা সবসময় যাকে বলি, সেই স্বপ্ন দেশটা আমাদের Imran Sheikh Emon ভাই আসছে, আমাদের ভিডিও করতেছে আমাদের যোগাযোগ সম্পাদক মেহেদি ভাই, তাকে দেখাতে পাচ্ছি না। আমাদের মিলন ভাই সে আশুলিয়া থেকে চলে আসছে, কেশিয়ার সাগর ভাই আসছে, আরও আমাদের অনেকে আমাদের সহ সাধারণ সম্পাদক আসছে, আমাদের সবুজ ভাই যে সবসময় আগে আগে থাকে। আরও প্রিয় ভাইরা আছে, আমি একত্রেতে নাম বলতে পারছি না। আমি আমাদের নাজিম আছে, এই যে সহযোগী সদস্য, আমাদের সকলেই সদস্য। তা আসলে আমাদের খুবই ভালো লাগছে। একটা ঝামেলা হয়েছিল, তো সেই ঝামেলাটা আমরা শ্রমিক আইনের মাধ্যমে সংবিধান মেনে যে আমাদের সংগঠনের নিয়মকানুন রয়েছে, আমরা সবাই ভদ্র মার্জিত ভাষায় সকলে একসাথে বসে আমরা সুন্দরভাবে সমাজ সমঝোতা করতে সফল হয়েছি। মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই সকলেই। এবং আমরা আসলে আজকে খুবই হ্যাপি, আমাদের যে প্রিয় ভাইরা ছুটে এসেছে। আরও আপনারা দেখেছেন বিগত এরকম অনেক প্রবলেম আমাদের চালক ভাইদের হয়েছিল, আমরা সবগুলোতে আসলে সমাধান করা সফল হয়েছি। এগুলো মহান আল্লাহ তাআলার ইশারা এবং আমাদের ভাইদের একতাই বল, একতাই শক্তি। একতাই যে কি শক্তি, আমাদের সংগঠন নামে একতা, তা আপনারা অবশ্যই বলছেন একতা কাকে বলে। তো সকলে আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতায় সংগঠনে যোগ দিবেন। এইভাবে আপনারা যারা অ্যাক্টিভ সদস্য, তাদের আমাদের সব ভাইরা তাদের পাশে অবশ্যই থাকবে, সব সময় থাকবে। আমাদের এই যে আমাদের যে ভাই বৈষম্য শিকার হয়েছে, তো সেই ভাই কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। যাই হোক, যে আমি একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, তাই আমাদের ভাইদের সবার উপস্থিতিতে আমার এটা সফল হয়েছে, সবার সাথে আমাকে একটা মীমাংসার পথে এনে দিয়েছে, তাই আমি আসলে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার জিন্দাবাদ।